বিসমিল্লাহির রহমানির রহিম। দূরে এবং কাছে, দেশ এবং বিদেশে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন সবাইকে এস এম মানহা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন এবং আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা একটা মেশিন ডেলিভারি দেব, পাঁচ ইঞ্চি সেলের master weld hunter machine conveyor auto system. দেখেন আপনারা, মেশিনটা আমরা চালু করে মেশিনটা ডেলিভারি দিয়ে থাকি। আমরা মেশিন চালু করে আমরা ডেলিভারি দিয়ে থাকি ইনশাল্লাহ। আমাদের এই মেশিনটা চলে যাবে সিরাজগঞ্জ জেলায় কামারখন্দ গ্রামে, কামারখন্দ উপজেলায় চলে যাবে। মেশিনটা চালু করা হয়েছে, চালু করে কাস্টমারকে বুঝে দিয়েছি আমরা। সম্পূর্ণ অটোমেটিক। দেখেন বেল ঘুরতেছে, বেল ঘুরতেছে, খোল পড়তেছে, তেল পড়তেছে। দেখেন কাস্টমার নিজেই সরিষা নিয়ে আসছে, ভাই আমাদেরকে মেশিনটা চালু করে আপনারা আমার হাতে তুলে দেন, চালু করবেন এবং চালু করে আমরা মেশিনটা ডেলিভারি দিয়েছি দিয়েছি ইনশাল্লাহ। আমাদের এই মেশিনগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। একটা শেয়ারের মাধ্যমে আরও অন্যান্যরা সবাই মেশিনগুলো দেখতে পাবে ইনশাল্লাহ। এবং আমাদের দেখেন মেশিনের খোল ডেলিভারি হচ্ছে, ডেলিভারি মানে হয়ে গেল, ডেলিভারি অটোমেটিক পড়ে গেল। মেশিনের শেষ মুহূর্তের কাজ চলতেছে, লেখালেখির কাজ চলতেছে। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আমাদের সাথে। আমাদের যোগাযোগের ঠিকানা বগুড়া তিনমাথা রেলগেট, শাহী মসজিদ সংলগ্ন, পুরান বগুড়া, বগুড়া। আরও নিত্য নতুন মেশিন সম্পর্কে আপনারা ধারণা নিতে পারবেন আমাদের কাছে। আমাদের পরবর্তী আকর্ষণ চায়না মেশিনারিজ। চায়না মেশিন কিভাবে সরিষার তেল বের হয়, তার কি ঝামেলা, এইটুকু চায়না ভার্সেস আমাদের S M Manha engineering conveyor automatic machine, আপনারা এ সম্পর্কে ধারণা দেবো আপনাদেরকে। পরবর্তী ভিডিওটা আপনারা চায়না মেশিন সম্পর্কে পাবেন। এই বলে আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।